আচ্ছা, মেয়েটা যদি তোমার কাছে বিয়ে দেয় তাহলে আমি তোমার কি হই?
দুলাভাই।
বুঝে নাই বুঝে নাই বুঝে নাই। হয়ে যাও, লেগে যাও, আলু টাইট, বাগুন টাইট, হাত টাইট, কও হাংকুরা বাংকুরা ছয় সাংকুরা।
হয়ে যাও, লেগে যাও, আলু টেট, বাগুন টাইট, হাত টাইট।
এই বছর পাইতো না। আচ্ছা কও, আমি টাকা বানাইয়া বিয়া করবো, বিয়া করিয়া আমার বই রে আম্মা ডাকমু, শিকার গেছে ডাকবো।
আমি টাকা বানায় বিয়া করবো, বিয়া করে আমার বইরে আম্মা ডাকমু।
এই হাড্ডিটা দেখতাছ, এটা হলো মরা গরুর হাড্ডি। এই হাড্ডিটা বাংলাদেশে পাওয়া যায় না, আমি এই জায়গাতে টুকাই নিয়ে এসেছি। ধরো এটা বামার দিয়ে ধরো, ধরো ফু দেবো। এটা এটা কয় দিয়া নোট?
তিনশো।
হয় কে তিনশো দিয়া? এটা কয় দিয়া নোট?
তিনশো।
আমার কথা মনে বুঝে নাই। কয় দিয়া নোট এটা?
পঞ্চাশ।
এই যে এখন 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 ঠিক আছে, দুইবার কইছি ক তিনশো দিয়া নোট, তিনশো দিয়া নোট। এটা হলো পঞ্চাশ দিয়া নোট। কয় দিয়া নোট?
পঞ্চাশ।
এটা ফুদে সব দেশ না আবার সাবধান। এই দেখ। আচ্ছা শুধু ভাই, তুমি কি জাদু জানো?
না।
জোরে কও।
না।
মন্ত্র জানো?
না।
তন্ত্র জানো?
না।
খাইবা জানো?
হ।
এটা তো ঠিকই জানো, এটা ঠিকই জানে, অন্য কিছু জানে না। আচ্ছা শিখাই দিলে পাবা না?
হ।
পাবো। এই ডাইনার টান করো। ক উস্তাদ, উস্তা না পাড়া, তোরে কি উস্তা কবার কইছি?
উস্তাদ।
ক উস্তাদ, শিখাই দেন, দেখাই দেন।
উস্তাদ, শিখাই দেন, দেখাই দেন, দেখেন কিভাবে টাকা বানাই।
কও দেখেন কিভাবে টাকা বানাই। হ্যাঁ বানাও, তুমি না কইলা বানামু, ও আমার লোকে লোকে কইছে না। আচ্ছা তোমার এই ডাইনাতে ব্যাগের ভিতরে ঢুকাও, ঢুকাই দেওয়া হচ্ছে। এই ব্যাগের ভিতরে কোনো মুরগির বাচ্চা, কোনো কবিতর, কোনো টাকার বাক্স, কোনো মেয়ে মানুষ আছে কিনা?
নাই, কিছু নাই।
কোনো মেয়ে মানুষ আছে?
না।
নাই। আমি জাদু করিয়া আজকে এই ব্যাগের ভিতরে মেয়ে মানুষ বানামু। কি বানামু?
মেয়ে মানুষ।
এই যে মেয়েটা হলো আমার মেয়ে। কার মেয়ে?
আমার।
এটা বলো ওর মেয়ে। আবার মেয়েটা হলো আমার। কার?
আপনার।
এটা হলো আমার জাদুর মেয়ে। কার?
আপনার।
জাদু, জাদুর মেয়ে। তাহলে মেয়ে কার? আমার হইলো না?
হুম।
জাদুর মেয়ে হলো কার? আমার মেয়ে। মেয়েটা হলো আমার। কার?
আপনার।
আমার। এই মেয়েটা আমি এখন জাদুর মাধ্যমে তোমার কাছে বিয়ে দিব। কি করবো?
বিয়ে দিবেন।
বিয়ে দিব। আচ্ছা মেয়েটা যদি তোমার কাছে বিয়ে দেয় তাহলে আমি তোমার কি হই?
দুলাভাই।
বুঝে নাই বুঝে নাই বুঝে নাই। তুমি মনে কথা বুঝে নাই, বুঝছ? বুঝে নাই বুঝে নাই বুঝে নাই। মানে মেয়েটা হলো আমার। কার?
আপনার।
আমার। মেয়েটা আমি তোমার কাছে বিয়া দিব, তাহলে আমি তোমার কি হই?
বড় ভাই।
আলা বলছেন আবার বড় ভাই। কথা বুঝে নাই বুঝে নাই বুঝে নাই। তুমি কথা বুঝো নাই। মানে মেয়ে আমার। কার?
আপনার।
আমার মেয়ে তোমার কাছে বিয়া দিলে তাহলে আমি তোমার কি হই?
শ্বশুর।
এ যেমন ঠিক আছে, পাটা আমার ময়দা
আস্তে আস্তে আমি মোবাইল বেড়ে গেছিল আমার।
আমি তোর কি হই?
শ্বশুর।
এই যেমন ঠিক আছে, আবার দুলাভাই কইছে, এটা ভুলে আই বসে না। আচ্ছা টিয়াটা ধর এভাবে, এভাবে ঘুরান দে, হ্যাঁ ঘুরান দে, ক হয়ে যাও, লেগে যাও, আলু টাইট, বাগুন টাইট, হাত টাইট, ক হাংকুরা বাংকুরা ছয় সাংকুরা।
হয়ে যাও, লেগে যাও, আলু টাইট, বাগুন টাইট, হাত টাইট।
এই বছর পাইতো না। আচ্ছা কও আমি টাকা বানাইয়া বিয়া করবো, বিয়া করিয়া আমার বই রে আম্মা ডাকমু, শিকার গেছে ডাকবো।
আমি টাকা বানায় বিয়া করবো, বিয়া করে আমার বইরে আম্মা ডাকমু।
আসলে শোনো, আসলে আমি যারে বিয়া করছি সে হলো আমার ঘরের স্ত্রী। বউ কাকে কয় জানেন? বাইশটা বউ, পুতের বউ, পুলার বউ, কি চাচা ঠিক আছে না? ওই লইলো বউ, ঠিক আছে না? আর আমি যারা বিয়া করছি সে হলো আমার ঘরের স্ত্রী, ঠিক আছে না? বড় গাই ও বড় ভাই, এই দেখেন তাহলে আল্লাহ, এই বিসমিল্লাহ করে টাকাটা ব্যাগের ভিতরে কর দেও, ক দিলাম, টাকা হয়ে যাও।
বিসমিল্লাহ দিলাম, টাকা হয়ে যাও।
কয় টাকা দিছ?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
হ্যাঁ, এই টাকাটা যদি এখন মাটিতে সাইডে দিয়ে যদি একটা একশো দিয়ে নোট হয়, খেলা কি হবো?
ভালো হবো।
খারাপ এই বাচ্চা পিছে কয় টাকা আছে?
পঞ্চাশ
এখন কি টাকাটা কি ছাড়মু? এটা করে বাইর করবো না ব্যাগটা একবার ঢালে দিম?
ব্যক্তি একবার দিলাম।
চালাক আছে, কয়েকবার ঢালে দেন। এখন কি করে ঢালে দিম একবারে?
হ্যাঁ,
আপনারা যারা আছেন সবাই একটা তালি মারেন, আমি ঢালে দিই। তালি মারেন। একটা পাঁচশো টাকা নোট।
পঞ্চাশ টাকা নোট কোথায় গেল? গেছে গা, আড়াই গেছে গা, না নিয়ে গেছে গা।
এই বাটপারি কয়দিন ধরে করস কিরে? এটা ভিতরে টিয়া কি দিছিলি?
পঞ্চাশটা নোট দিছিলাম,
মিছা কথা কইস না।
দেখাই দিছে, দেখাই দিছে।
আচ্ছা এটা ভাই কর দিছস তো?
দিছি।
আচ্ছা দুই একটা করে টান কর দি, আছে কিনা? ওমাগো হেই বেটা, টিয়া ফুইলা মুলটা হয়ে হয়েছে। এ বাসা এ বাসা এ বাসা। আসলে কই পঞ্চাশ টাকা কি তোর কাছে নাই?
নাই না,
আসলে নাই, সোজাই খারাপ। হেই বেটা ভয় নাই, টিয়া তোর কাছে নাই, দুই হাত আবার টান কর। এখন টাকাটা যদি তোর কাছ থেকে বাইরে খেলা কি হবো?
ভালো।
এটা যে চুল হবো এটা কয় না, ক ভালো হবো। ক আমি চোর, এই যে মনে রাখেন এখন চোর কোন জায়গায় পাইলে বাইন দেয় পিড়ে ধরে সাইড দিবেন।
আমি চোর
এই যে তুই কি
মানুষ,
বালা মানুষ না চোর?
ভালো মানুষ
এখন যা মাঝে পঞ্চাশটা চুরি করলি দে আছে
নাই।
চুর আজকে ধরা খাইছে।
আসলে ভাই একটা কথা কি জানেন, এই যে বাইরে আপনারা ভিডিও করতেছেন ভাই, জাদু বলতে পৃথিবীতে কিছু নাই। আমি যদি ভাই টাকা জল বানাবার পাইতাম আগে কি করতাম জানেন, বাংলাদেশ সরকার শেখ হাসিনার কাছে গেতাম, যে কোনো এমপি মন্ত্রীর কাছে যাই এটা কইতাম, স্যার হ্যাঁ আপনাকে সময় হাত দিয়ে দেন একটিও নাই, আমি টেনে বাইতাই বলতাম। কি ঠিক আছে না ভাই? এতদিন আমি দশতলা বিল্ডিং করলাম নি, কি ভাই ঠিক আছে? আসলে ভাই কি জানেন, জাদু বলতে পৃথিবীতে কিছু নাই। আসলে এটা একটা টেকনিক, একটা ক্যাপাসিটি, শিখাইলে আপনিও পারবেন, না শিখলে পাবেন না। তো ভাই খেলাটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম খেলা পেতে এই পেজটা একটু ফলো দিয়ে রাখবেন।
টাকাটা কই গেল?
হ্যাঁ কে ভাই করি নেই?
টাকা কই?